আসসালামু আলাইকুম। আইভ্যাকের পেমেন্ট সিস্টেম চেঞ্জ হয়েছে। প্রথমে এখানে আপনার নাম্বার দিয়ে প্রসিডে ক্লিক করবেন। অবশ্যই নাম্বারটি আপনার আইভ্যাকের ওয়েব ফাইলে থাকতে হবে। তারপর এখানে আপনার একটি ছবি অ্যাড করবেন। আইভ্যাকের ওয়েব ফাইলে যে ছবি থাকবে সেই ছবিটা এখানে অ্যাড করবেন। এখানে আপনার ফুল নেম লিখবেন, তারপর এখানে আপনার ইমেল লিখবেন। তার পরবর্তীতে এখানে আপনার একটি নতুন পাসওয়ার্ড লিখতে হবে। এখানে যেহেতু একটি অ্যাকাউন্ট খোলা হচ্ছে তাই আপনার পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। যে পাসওয়ার্ডটি লিখছেন সেটি আবার এখানে পুনরায় লিখবেন। তারপর প্রসিডে আবার ক্লিক করবেন। তারপর নেক্সট যে পেজ আসছে এখানে আপনার ওটিপি বসাইতে হবে। আপনার ফোনে একটি ওটিপি যাবে, সে ওটিপি এখানে ভেরিফাই করবেন সাবমিটে ক্লিক করে। তারপর এই পেজটা অ্যাজ ইউজুয়াল আগের মতনই আছে, তবে নিচে একটি অপশন শুধু চেঞ্জ হয়েছে। এখানে আপনার IVAC সিলেক্ট করবেন, তারপর আপনার ওয়েব ফাইলের এখানে ফাইল নাম্বারটি দিবেন। এখানে আপনার কোনো কিছু কপি পেস্ট হবে না, আপনার এখানে যা যা অপশন আছে সব কিছুই সিলেক্ট আর হচ্ছে হাতে লিখতে হবে। এখানে আপনার হচ্ছে ফ্যামিলি, মানে আপনার সাথে কজন যাইতে চাই সেই অপশন সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ভিজিট পারপোজ ডিটেলস লিখবেন, আপনি কোন উদ্দেশ্যে যাইতে চান সেই উদ্দেশ্যটা এখানে লিখবেন। তারপর নেক্সটে আসা নেক্সটে যাওয়ার পর এখানে জাস্ট রিভিউ পেজ। এখানে বলে রাখা ভালো, আপনারা যে সিস্টেমটা এখন দেখতেছেন এই সিস্টেমটা পরবর্তীতে নাও থাকতে পারে, কারণ IVAC প্রতিনিয়ত তাদের সিস্টেমটা আপডেট করতেছে। বর্তমানে এই আপডেটটা তিনই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর শুরু হয়েছে। এতক্ষণ দেখলেন আপনারা তিনই ফেব্রুয়ারির, এখন আমরা দেখব চারই ফেব্রুয়ারিতে কি আপডেট আসছে। এখানে আপনারা টাইম পেয়ে যাবেন কয়টার সময় স্লট ছাড়ে। আর এখানে আপনারা সেই নাম্বারটি লিখবেন যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলছিলেন। তারপর প্রসেসে ক্লিক করবেন। এখানে এবার আপনার পাসওয়ার্ডটি লিখবেন যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার সময়। তারপর আবার প্রসেসে ক্লিক করবেন। এবার আপনার হচ্ছে ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে আপনার ভেরিফাই করবেন। এখানে ওটিপি বসাবেন, সাবমিটে ক্লিক করবেন। এবার যে পেজটি আসছে এখানে আপনার মিশন সিলেক্ট করবেন, ঢাকা সিলেক্ট করলাম আমি। এবার আপনার এখানে হচ্ছে ওই ফাইল নাম্বারগুলো লিখবেন।
তারপর এখানে আপনার IVAC সিলেক্ট করবেন, আমি ঢাকা সিলেক্ট করলাম আমার। তারপর এখানে আমার এন্ট্রি ক্যাটাগরি সিলেক্ট করলাম। তারপর এখানে আমার পারপোজটা লিখব। আর উপরে অবশ্যই আপনার নাম্বার অফ ফ্যামিলি মেম্বার এখানে সিলেক্ট করে নেবেন, আপনার আপনাদের সাথে কজন নিতে চাচ্ছেন, অর্থাৎ আপনাদের সাথে কজন যাবে ইন্ডিয়াতে, ওটা সিলেক্ট করে নেবেন। এখানে যাই হোক আমার পারপোজটা লিখলাম। এবার সেভ অ্যান্ড নেক্সটে যাব। এই যে দেখেন আমরা কিন্তু নেক্সট পেজে আর যাইতে পারলাম না, আমাদের ওই অ্যাপ্লিকেশন ইনফো পেজে চলে ওই পেজে আছে। এখানে বলছে slot not available for this visa type. তো এটা হচ্ছে আপডেট, চার চারই ফেব্রুয়ারির আপডেট। তো ভিসা কয়টার সময়, ভিসা স্লট কয়টার সময় চালু করবে এটা আপনারা এখানে পেয়ে যাবেন এই টাইমটা। তো এটা হচ্ছে চারই ফেব্রুয়ারির আপডেট।